লম্বা করে এই সুতোগুলো লম্বা করে 360 গজ এক একটা সুতো থাকে লম্বা। হ্যাঁ, একটা আর কি গোলের যেরকম থাকে ওগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নলি বলে।
হ্যাঁ, তো ওই 360 গজ থাকে একদম অ্যাকুরেট হিসাব, এটা কম্পিউটারের হিসাবগুলো। এই সুতোগুলো পাকাতে হয়, পাকা আবার এই লম্বা করে এই এত দূর লম্বা করে সেই জোর সঙ্গে মিল করে ওই রাখা হতো। রাখিয়ে সেইগুলো আবার এইরকম বিস্তারিত মেলা দিয়ে এই মাছ দেওয়া হতো। এখানে আমাদের কানুবাবুর মিল ছিল, এই মানুষের হাড় দিয়ে ওই মাছগুলো তৈরি হতো। হ্যাঁ, ওই সময় তো ফিসাই করে ওরে খুব আটা তৈরি হয়, সেটা দিত একেবারে মেশিনের দ্বারায়। এই আপনার এই টেবিল মতন উষার সিরিয়াল একে বরাবর ওইভাবে লম্বা করে পেঁচায় আর ওই দিতে থাকে, পেঁচায় দিতে থাকে। এইভাবে মোহিনী মেলের কাপড়গুলো হয়েছে, ধুতিগুলো, লাল শাড়ি, এইসবগুলো তৈরি হয়েছে। ওগুলো ওই তাসন বলা হতো। হ্যাঁ, আর একটা হীরা মানে হির তৈরি হতো অন্য দেশে, এইরকম একটা মাজন নামে করে এরকম করে তাকে নিয়ে এসে এরকম করে টাইনে নিয়ে যাচ্ছে হতো, মাইকি আসতো। এইভাবে একেবারে এখন এক বিয়ার আচারের মতো মুলাল হয়ে যাবে। এইটা করে 5 লাখ টাকা দাম সেই মেশিনে কাপড় হচ্ছে।
মানে এই
হ্যাঁ, এই কাপড়গুলো তৈরি হয়েছে, এই কোনো ই নেই, এক এক ঘরে তিনটে সুতো করে পানির ভিতরে থাকে। তারা সব মদনা মানুষ তো, এই একজন পান্টি মজুদ চেয়ারম্যানের নাম শুনে, উনি আমার চাচা শ্বশুর।
আমার কাকি তো দুইটা,
হ্যাঁ, ও সেই কথাটা তার আল্লাহ সন্তানাদি দিল না বড়টা, তারই তো আমার সর্ব চাকরি বাকরি করে আরও তো আমি আরও গেট মতন বেড়াতে পারতাম।
কোন কাকির? তারপরে
কিন্তু সেই সময় আমার ওই ছেলেপেলে না হওয়ার কারণেই আমি বলছি পড়েছিলাম যে একবার না পারিলে হ্যাঁ হইলই না।
দেখো শতবার।
তারপরেও বাবা তোমার জামাই, তুমি কি কোনোদিন তোমার নিয়ে থাকতে বিয়ে দিতে রাজি আসো? কিন্তু আমি এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বইটাই কিছু পড়েছিলাম করি, লেখাপড়া আমি ওই 5-6 পর্যন্ত পড়েছিলাম। খুব কষ্টের টাইম। হ্যাঁ, সেই সময় যুগে এই যে কচু মানুষ তুলে সেদ্ধ করলি শুলে হালুয়া বানা খাইয়া জীবন রক্ষা করেছে। হ্যাঁ, ওই যেমন বললাম, আমার ওই সময় আমি আর মানে যুদ্ধ মানে সব কিছু করেছি, যুদ্ধ কিছু।
ও যুদ্ধ করছিলেন? আপনি কি মুক্তিযোদ্ধা?
হ্যাঁ, আপনার নাম দিয়ে করে তো মাইরে দেবো, মাইরে দিতে হবে, নিয়ে যেতে হবে, এরকম।
ও মানে আপনার ওই সময় বয়স ছিল কত বছর?
ওই সময় আমার 30 হয়ে মাদার মা ছিল 110 বছরে মারা গেছে। হ্যাঁ, আমি সব কিছু ডাক্তার মতে মানি এই জন্য বাবা, যে এই টেপটা হচ্ছে গা একটা লোকের 90 ডিগ্রি জ্বর থাকে, যে খাবারগুলো আমরা খাই এই 90 ডিগ্রি জ্বরেতে ওই খাবারগুলো সজল হয়, যার যার জায়গা সেই সেই চলে যায়। কিন্তু এই তিন ভাগ, এক ভাগ খালি, এক ভাগ পানি, এক ভাগ খাদ্য, এই খাদ্য হয় না। মোটা তাজা হওয়ার জন্যই তো মানে ভারতের মানে মৃত্যু সঞ্জীবনী খালাম, বিজি ঘাস খালাম, বহু রকমের ওষুধ আমি ব্যবহার করি যে আমি স্বাস্থ্য ভালো হলি, স্বাস্থ্য ভালো হলে ভালো লাগবে না।
ও ওনা
আমরা তো অসুবিধা লোক না যে আরো আমাদের এই আর এই যে কাজটা, এই কথাই বলে, এই যে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ দুটো পক্ষ হয়। এখনকার ছেলেরা যে শিক্ষা লেসে এরা এই জিনিসগুলো বুঝতে পারে, বুঝতে পারবে না। শুক্লপক্ষে কাকে বলা হয় আর কৃষ্ণপক্ষ কাকে বলা হয় কিছু বুঝতে পারবে না। ওরা জানবে না যে এই পক্ষটা কাকে বলা হয়। এই জন্য আল্লাহ আমার রাখেছে, আল্লাহর কাছে আমি আর্জি রাখি, এই তার যে হুকুম হাকামগুলো মাইনে চলে যে আল্লাহ তুমি আমার সুস্থ রাখো, তোমার ইবাদত বন্দিগুলো কাম করার তৌফিক তুমি আমার দান করো, এই আর্জি আমি তার কাছে রাখি।
ঘোরাফেরা করতেন।
দুটো ছেলে দুটো অনুমতি নিইনি, অপেক্ষা করলাম যে করে এই অপেক্ষা করে ডাক্তার নিরন্তর মৃত্যু ছিল একটা হিন্দু ডাক্তার, তোমরা মনে হয় তাকে দেখোনি জীবনে, পাকিস্তানের টাইমে এক বিঘে জমি এই 4000 টাকা দাম, আর কম দাম, তাই ফসল হইতো, তাই কিনতে পারলাম না। দেখলাম যে আমার গোষ্ঠী খুব বিশাল, যে শ্বশুর বাড়ির গোষ্ঠী, আমার বংশীয় ভালো, এই যে ঈদগাহ গোরস্থান না, ওইগুলো আমাদের দান করা সব।
জি জি
আমি জমিদারের ফ্যামিলির নাতি ছেলে, আমি সেই সব জমিদারি সব দামটা পেয়েছে। পেয়েছে দাঁড়িয়ে ছিল তখন, দাঁড়িয়ে বলে মালিকানা সব মানে ছিল ওই অংশটা, হ্যাঁ ছিল। এখন আমি মোটামুটি সংগ্রহ করি, আল্লাহ আমার হেফাজতে রাখেছে, আমার না, আমার কাছে হেফাজতে আছে তাই আছে, কিন্তু বছর মোটামুটি এই বিঘে খেতে। আমি একটা বাঁশ বাগান করেছি, বাঁশ বাগান দিয়ে গাছপালা দিয়ে তাল গাছটা দিয়ে লাগাইছি, এই তার কিছু কামাই তা প্রায় এই 20 বছর 10 বছর। এই ডাক্তারটা মোটামুটি হিন্দু ডাক্তার, খুব বুদ্ধিমান, সব পরীক্ষা করলো, বিলার টিলার দিয়ে সব পরীক্ষা, যা বলা যায় না, সব পরীক্ষা করার পরে ডাক্তার খালি কলম কামড়ায়। আমি বললাম ডাক্তার সাহেব আমি যখন এই হিন্দু মহলে বসবাস করি, আজকের থেকে না, এদের সঙ্গে চলাফেরা করি, কিছু মর্ম সারমর্ম তো জানি। তখন শিক্ষা বিভাগ খুব কম ছিল। আমি বললাম, ডাক্তার সাহেব আপনি যা বলবেন আমি কিন্তু তা জানি। বলেন, বলে আমার এই ওয়াইফের যদি আপনি এই সন্তান ধরবে না যদি বলেন, আমি নিয়ে যাই, খেতা দেবো না, সেই বংশ না। আল্লাহ যতদিন বাঁচা রাখবে আমি ততদিন তাকে খেদমত করব। তারপরে আল্লাহ রোজি তোমাদের দোয়ায় বাবু আমার সংসারে কোনো অশান্তি নেই। কত কথা তোমার সব আমার 100 টাকা দিল যে বাবা তুমি চাল কিনে খাও, দিলে নিয়ে যা দিলাম, এক পোয়া ডাল কিনে দিলাম, সব এক প্যাকেট পোলা হলো, যার কয় খিচুড়ি বলা হয়। আমি বলি যে এক প্যাকেট পোলা পাকা সব বলে ঠিক মতন ভাগ ভাগ করে মেনটেন করে নেয়। আল্লাহ কি মধ্যে তোমার দুই শাশিমা ডাকিয়ে রোজা নামাজ এখনো ওঠনি উঠতে হলে এক বিছানায় নামাজ পড়ে সব তারা মৌলানা। আবার সে যদি তা না হলে জমিদার ফ্যামিলির লোক বলে এই দুটো সংসার চালাতে পারে না।